তিনি প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের জ্যেষ্ঠ পুত্র। ফলে বাড়ির দুর্গাপুজোয় রাজা রামমোহন রায়কে নিমন্ত্রণ করার গুরুদায়িত্ব মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের ওপরেই ন্যস্ত হয়েছিল। দ্বারকানাথ বিলক্ষণ জানতেন যে রামমোহন প্রতিমা পুজো ও পৌত্তলিকতার ঘোর বিরোধী, তাই নিজে যেতে সাহস করেননি। তবু আরাধ্য মানুষটিকে হয়তো সম্মানার্থেই আমন্ত্রণ জানিয়েছিলেন দ্বারকানাথ। পিতার আদেশে মহর্ষি রামমোহন রায়ের সামনে উপস্থিত হয়ে বলেছিলেন, রামমণি ঠাকুরের বাড়িতে আপনার দুর্গোৎসবে নিমন্ত্রণ। রামমণি ঠাকুর ছিলেন দ্বারকানাথের পিতা। নিমন্ত্রণ বার্তা শুনে স্পষ্টতই কিছুটা অপ্রস্তুত ও হতভম্ব হয়ে রামমোহন জিজ্ঞাসা করেছিলেন, আমাকে পূজায় নিমন্ত্রণ? রামমোহনের চেয়ে দ্বারকানাথ বয়সে প্রায় 22 বছরের ছোট ছিলেন। পাথুরিয়াঘাটা ঠাকুর পরিবারের দর্পনারায়ণের পুত্র গোপীমোহন ঠাকুরের মাধ্যমে তাদের আলাপের সূত্রপাত। রামমোহন রায়ের ব্যক্তিত্ব, চিন্তাধারা, আদর্শে ভীষণভাবে অনুরক্ত হয়ে পড়েছিলেন দ্বারকানাথ। যদিও এই প্রভাবিত হওয়া বিষয়টি ছিল পারস্পরিক। দ্বারকানাথের জীবনীকার ক্ষিতীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষদাদা হেমেন্দ্রনাথের পুত্র, বলেছিলেন, লৌহ ও চুম্বক যেমন পরস্পরকে আকর্ষণ করিয়া থাকে, সেই রূপ 40-42 বছরের অভিজ্ঞতা সম্পন্ন পৌঢ় এবং 20-22 বছরের যুবক পরস্পরকে আকর্ষণ করিয়াছিলেন। দ্বারকানাথ পারিবারিক আচার অনুষ্ঠানের প্রতি নিষ্ঠাবান ছিলেন। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির জগদ্ধাত্রী, দুর্গা ও সরস্বতী পূজায় বেশ সুখ্যাতি ছিল। কিন্তু রামমোহনের ঘনিষ্ঠ হওয়ার পর 1821 সাল নাগাদ উইলিয়াম অ্যাডামস সাহেবের একেশ্বরবাদী সমিতির অধিবেশনে প্রত্যেক রবিবার দ্বারকানাথের যাতায়াত শুরু হয়। রামমোহন ও অ্যাডামস সাহেবের একেশ্বরবাদ প্রচারের জন্য দ্বারকানাথ মোটা টাকা চাঁদা দিয়েছিলেন। এক্ষেত্রে খ্রিস্টীয় ধর্ম বা তত্ত্বের প্রতি আকর্ষণের চেয়েও রামমোহনের প্রভাব তার উপর অনেক বেশি কাজ করছিল বলে মনে করা হয়। তবে রামমোহন দ্বারকানাথের এই একেশ্বরবাদী ধারণার একটি স্বদেশী রূপ দেওয়ার ভাবনা মাথায় এসেছিল। এই ভাবনার ফলশ্রুতি হিসাবেই 1828 সালে 20 আগস্ট চিতপুরে কমললোচন বসুর বাড়িতে ব্রাহ্ম সমাজের আনুষ্ঠানিক উদ্বোধন এবং তখন থেকেই পারিবারিক পূজা থেকে দ্বারকানাথের সরে আসার চেষ্টা শুরু। এরই পাশাপাশি ইংরেজদের সঙ্গে ব্যবসা, আদব কায়দা, আহার বিহার, ঠাটবাট সমস্ত কিছুতে একটা টক্কর দেওয়ার প্রবণতা কাজ করেছিল। তখন থেকেই যে মানুষটা একসময় রোজ লক্ষ্মী জনার্দন শিলার পুজো করতেন, করতেন হোম, তর্পণ, জপ যজ্ঞ, তিনি আর ঠাকুরের কাছে ঘেঁষতেন না। তার পরিবর্তে নিত্য পূজা, আরতি, যাগযজ্ঞের জন্য পৃথক পৃথক 18 জন পুরোহিত নিয়োগ করা হলো। তবে পারিবারিক পুজোর সঙ্গে প্রত্যক্ষ যোগ কমে গেলেও দ্বারকানাথ এই পূজা অর্চনার কখনো বিরোধিতা করেননি বা তুলে দেননি। জানা যায়, দ্বারকানাথ বিদেশেও নিয়মিত গায়ত্রী মন্ত্র জপ করতেন।
দেবেন্দ্রনাথ ঠাকুর ছোটবেলায় পিতার মতোই নিষ্ঠাবান ছিলেন। পিতামহীর জন্য যেমন ফুলের মালা গেঁথে দিতেন, তেমনই দিদিমা অলকা সুন্দরীর, রামমণি ঠাকুরের দাদা রামলোচনের স্ত্রী অলকা সুন্দরীই ছিলেন রামমণি ঠাকুরের স্ত্রী মেনকার বড় বোন। রামলোচন ও অলকা সুন্দরী পরে দ্বারকানাথকে দত্তক দেন। সঙ্গেই স্নানের পর ছাদে উঠে নিত্য সূর্য প্রণাম করতেন। আবার বিদ্যালয়ে যাবার পথে ঠনঠনিয়ার সিদ্ধেশ্বরী কালী দেবীকে প্রণাম করতেও ভুলতেন না। বাড়িতে সরস্বতী পুজোয় এমন জাঁকজমক ও সমারোহ করেছিলেন যে শহরে ফুল আর সন্দেশ অপ্রতুল হয়ে উঠেছিল। এমনকি বিশাল প্রতিমাকে বিসর্জনের সময় বাড়ির দুয়ার দিয়ে বার করতে হিমশিম খেতে হয়েছিল। ঠাকুরবাড়ির দুর্গাপুজোয় বিসর্জনের দিন পারিবারিক রীতিনীতির কিছুটা শিথিলতা উপভোগের সুযোগ পাওয়া যেত। বাড়ির মেয়েরা বছরে এই একদিনই তেতালার ছাদে উঠে প্রতিমা দেখার স্বাধীনতা পেতেন। ছেলেরা নতুন জামা কাপড় পরে প্রতিমার সঙ্গে সঙ্গে বিসর্জনে যেতেন। বাইরের লোকেদের তো বটেই, এমনকি খাস পুরাতন ভৃত্যরা ছাড়া বাড়ির ভিতরে অন্য কারোর প্রবেশাধিকার ছিল না। পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ দাদা হেমেন্দ্রনাথ ঠাকুরের মধ্যস্থতায় এই কড়াকড়ি একটু শিথিল হয়। যথেষ্ট কম বয়সে দেবেন্দ্রনাথ ও তার পিতৃদেব ও রামমোহনের আদর্শে সরাসরি প্রভাবিত হন। বাড়িতে ভাইদের সঙ্গে নিয়েই পৌত্তলিকতা বিরোধী দল গঠন করেন। দৃপ্ত ভঙ্গিতে ঘোষণা করেন, কোনো প্রতিমাকে পুজো করিব না, কোনো প্রতিমাকে প্রণাম করিব না, কোনো পৌত্তলিক পূজায় নিমন্ত্রণ গ্রহণ করিব না। মাত্র 22 বছর বয়সে জোড়াসাঁকোতে যখন মহাসমারোহে দুর্গাপুজোর আয়োজন চলছে, দেবেন্দ্রনাথ তখন তার অনুগামীদের নিয়ে বাড়ির অন্য শেষ পর্যন্ত ঈশ্বরকে পাওয়ার জন্য যে কোনো রকম আনুষ্ঠানিকতার বিরোধিতা করেছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে আনুষ্ঠানিকতার মধ্যে আত্মিক যোগ, ভক্তিযোগ ক্রমশ ক্ষীণ হয়ে আসছে, তার জায়গায় প্রাধান্য পাচ্ছে বাহ্যিক আড়ম্বর, বৈভব, উন্মাদনা। আশ্রমের বিদ্যালয়ে মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়ের ছেলে যোগরঞ্জনের মৃত্যু হয়। এই সংবাদ পেয়ে মনোরঞ্জন বাবু শান্তিনিকেতনে এসে কবির সঙ্গে দেখা করেন এবং তাদের মধ্যে ধর্ম বিষয়ে একনিষ্ঠ আলোচনা হয়। সেখানে কবি বলেছিলেন, ধর্মের সঙ্গে কোনো বিশেষ স্থান, বিশেষ সময় বা বিশেষ কথা জড়িত করে দেওয়ার যে প্রবণতা, যেটা ব্রাহ্ম সমাজের ক্ষেত্রেও তিনি উপলব্ধি করেছিলেন, সেটা এক ধরনের মেসমেরিজম। অর্থাৎ আমি নিয়মিত ধর্মীয় আচার অনুষ্ঠান করছি, অথচ জগৎ সম্পর্কে আমার ধারণা উপলব্ধির কোনো পরিবর্তন হচ্ছে না। কবি তাই বলেছিলেন, আমি যদি ঈশ্বরকে কোনোরকমভাবে উপলব্ধি করে থাকি বা ঈশ্বরের আভাস পেয়ে থাকি, তাহলে এই সমস্ত জগৎ থেকে, মানুষ থেকে, গাছপালা, পশু পাখি, ধুলো মাটি সব জিনিস থেকেই পেয়েছি। আমার এই জগতের অধিকাংশ জিনিসকেই জড় নাম দিয়ে আমাদের বাইরে ঠেলে রেখে দিই। আমি এই সমস্তের মধ্যেই যেন প্রত্যক্ষভাবে ঈশ্বরকে অনুভব করি। আকাশে, বাতাসে, জলে সর্বত্র আমি তার স্পর্শ অনুভব করি।
এক এক সময় সমস্ত জগৎ আমার কাছে কথা কয়, আমি এই জন্য বলি, ঈশ্বরকে একটা বিশেষ উপায়ের ভিতর দিয়ে একটা বিশেষ অনুষ্ঠানের দ্বারা পাওয়ার দরকার নেই। কবির এই উত্তরণ তাকে বিশ্বপ্রেমে দীক্ষিত করেছিলেন। কবিপুত্র রথীন্দ্রনাথ লিখেছিলেন, কলকাতায় আমাদের জোড়াসাঁকো বাড়িটা যেন একটা প্রাচীন বটগাছ। এই বটগাছের আধারে রথীন্দ্রনাথ পূর্বোক্ত তিন পুরুষের সুবিশাল বিস্তার, ব্যাপ্তি ও প্রভাব অনুভব করেছিলেন। শুধু রথীন্দ্রনাথ কেন, আজও বাঙালি সমাজে সেই অপূর্ব মহিমান্বিত বটগাছের দিকে প্রত্যহ প্রতি পদে এক হৃদয়মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকে। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।